বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আর এই নিয়োগের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদন ফি কত টাকা এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে যে শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনার কোনো প্রশ্নই থাকবে না, আপনি নিজে নিজেই এই নিয়োগের আবেদনও করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দেবো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। পাশাপাশি এই সকল নিয়োগের যদি আপনি চাকরির আবেদন করে থাকেন তাহলে পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তাছাড়া আপনারা যদি আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো ফেসবুক পেজে গিয়ে আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জেনে নিতে পারেন। তাছাড়া আপনারা জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পারছেন, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। Engineer logistic A T C A D A D A W C, তারপর শাখা স্বল্প মেয়াদি ডিই দুই হাজার পঁচিশ এ শিক্ষা পদার্থ অর্থনীতি পরিসংখ্যান শাখার বিশেষ প্রকল্প স্বল্প মেয়াদি কমিশনে এসপিএসএসসি দুই হাজার পঁচিশ এ কোর্সে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে মাধ্যমিক সমমান উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষার বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত G P A four point five zero উভয় পরীক্ষায় পদার্থ গণিত রসায়নে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে অথবা জিসিই লেভেলের পদার্থ গণিত রসায়ন সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি জিই এ লেভেলের পদার্থ পরীক্ষায় পদার্থ গণিত রসায়নের ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। আর যে কোনো স্বীকৃত প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল, ইলেকট্রনিক্স প্রকৌশল, কম্পিউটার প্রকৌশল, অ্যারোনটিক্যাল, তারপরে অ্যারোস্পেস, অ্যাভিন অ্যাভিনিউক্স কেমিক্যাল প্রকৌশলের সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে জিপিএ থ্রি পয়েন্ট সহকারে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অধিকার আর কে ডিগ্রি অধিকারী হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন লজিস্টিক, এটা হচ্ছে মাধ্যমিক সমমান উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষার বিজ্ঞান শাখার G P A four point five zero, উভয় পরীক্ষায় পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড থাকতে হবে অথবা জি সিই ও লেভেলের পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি জি সিই এ লেভেলের ক্ষেত্রে পদার্থ ও গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লেদার ইঞ্জিনিয়ারিং জিপিএ ফোর পয়েন্টের মধ্যে কমপক্ষে সিজিপিএ থ্রি পয়েন্ট সহকারে ন্যূনতম বিএসসি ইন লেদার ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদের অগ্রাধিকার অধিকারী হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এটিসি, এটা হচ্ছে মাধ্যমিক সমমান উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষার বিজ্ঞান শাখার G P A four point five zero এবং উভয় পরীক্ষায় পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি এ থাকতে হবে অথবা জি সিই লেভেলের পদার্থ গণিত কমপক্ষে পাঁচটি বিষয়ে বি এবং জি সিই লেভেলের পদার্থ গণিত বিষয়ে ন্যূনতম ব্রিগেড থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি পদার্থ বা গণিত সহ জিপিএ ফোর পয়েন্ট ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন শিক্ষা পদার্থ অর্থনীতি পরিসংখ্যান মাধ্যমিক বা সমান উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা ন্যূনতম আর কি ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ অর্থনীতি পরিসংখ্যান বিষয়ে স্নাতক সম্মান স্নাতকোত্তর ডিগ্রি সিজিপিএ ফোর ফোরের মধ্যে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। অযোগ্যতা, অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে অযোগ্যতা যেটা রয়েছে নাগরিকত্ব অর্থাৎ যোগ্যতা, এখানে যোগ্যতা রয়েছে আর প্রার্থীর জন্য অযোগ্যতা। তো আমরা প্রথমে যোগ্যতা আর দেখে নেব। তো দেখতে পাচ্ছেন নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে, আর কি বৈবাহিক অবস্থা অবিবাহিত প্রার্থীরাও আবেদন করতে পারবে, বিবাহিত প্রার্থীরাও আবেদন করতে পারবে। উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনুযায়ী বিশ থেকে তিরিশ বছর কোর্সের জন্য প্রযোজ্য হবে প্রার্থীদের জন্য। তো দেখতে পাচ্ছেন একুশ থেকে পঁয়ত্রিশ বছর এসপিএসএসসি দুই হাজার পঁচিশ এ কোর্সের প্রার্থীদের জন্য। তারপর দেখতে পাচ্ছেন এখানে বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। পুরুষ প্রার্থীদের জন্য কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি, সম্প্রসারণ দুই। মহিলাদের ক্ষেত্রে বাষট্টি ইঞ্চি, বুকের মাপ আঠাইশ, সম্প্রসারণ দুই। বয়স ও উচ্চতা অনুযায়ী আর কি ওজন। আর দু চোখের দৃষ্টিশক্তি এটিসি এ এডি এডি ডাব্লিউসি এটা হচ্ছে ছয় বাই বারো এবং ইঞ্জিনিয়ারিং লজিস্টিক শিক্ষার শাখায় ছয় বাই ষাট পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীদের জন্য অযোগ্যতা, নৌ আর কি সেনা নৌ বা বিমান বাহিনীর অথবা অন্য কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় অবসর অবসর গ্রহণ, বিগত পাঁচ বছরের মধ্যে আইএসবি দুইবার, পরীক্ষায় দুইবার স্ক্রিন আউট অথবা দুইবার প্রত্যাখ্যাত, একবার স্ক্রিন আউট একবার প্রত্যাখ্যাত প্রার্থী আবেদন করতে পারবে। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যাত। তো এখন এখানে আবেদনের ক্ষেত্রে আরও যে শর্তাবলী রয়েছে, বিশেষ যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বিশেষ সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটগণের মাসিক বেতন হবে দেখতে পারছেন দশ হাজার পাঁচশো টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা প্রাপ্য হবেন। অফিসার ক্যাডেট হিসাবে ভর্তির পরবর্তী সুবিধাদি, বিদেশে প্রশিক্ষণ প্রশিক্ষণের বিভিন্ন পর্যায়ে মেধাবী অফিসার ক্যাডেট এবং কমিশনের প্রাপ্তির পর অফিসারগণ পেশাগত প্রশিক্ষণ অন্যান্য বিদেশে গমনের সুযোগ আর কি আর গমনের, তার উচ্চ শিক্ষা সুবিধা, বিমান বাহিনী তত্ত্বাবধানে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university, Bangladesh university of professional সহ দেশের বিদেশের মাস্টার্স পিএইচডি সহ উচ্চ শিক্ষা অর্জনের সুযোগ, জাতিসংঘের মিশন, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুযোগ, বাংলাদেশ দূতাবাস বিদেশের অবস্থান অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সামরিক সহকারী সামরিক উপদেষ্টা পদে নিয়োগ প্রাপ্তির সুযোগ, অবস্থান বাসস্থান ও রেশন, নিরাপদ মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থান এবং ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ এবং সন্তানদের অধ্যয়নের ক্ষেত্রে সন্তানদের যোগ্যতার ভিত্তিতে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace ইউনিভার্সিটির B U P armed forces medical college, M I S T cadet college, বিমান বাহিনী প্রচলিত B F Shaheen college college Bangla English version ও ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলাম অধ্যয়নের সুযোগ, যাতায়াতে বিমান বাহিনী এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটি সপরিবারে বিমান বা হেলিকপ্টারে যাতায়াত সুযোগ এবং গাড়ি ঋণ ও ডিওএইচএস প্লাট প্লট শর্ত সাপেক্ষে সুদমুক্ত গাড়ি ঋণ ও ডিওএইচএস প্লট প্রাপ্তির সুযোগ, চিকিৎসা সামরিক হাসপাতালে নিজ ও স্থায়ী স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশের চিকিৎসার সুযোগ, পাশাপাশি সামরিক হাসপাতালে পিতা মাতা শ্বশুর শাশুড়ির উন্নত চিকিৎসার সুযোগ রয়েছে। প্রশিক্ষণ কমিশন বাংলাদেশ বিমান বাহিনীর একাডেমিতে ছয় মাস প্রশিক্ষণ, স্বল্পমেয়াদী কমিশনে সরাসরি ফ্লাইং অফিসার এবং বিশেষ স্বল্প মেয়াদী কমিশনে দেখতে পারছেন এখানে সরাসরি ফ্লাইট লেফটেন্যান্ট পদে নিয়ম অনুযায়ী পশ্চাৎ পাবনতার করে সহকারে কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পর ইঞ্জিনিয়ারিং শাখার এককালীন উনষাট হাজার একশো পঞ্চাশ টাকা, এসপিএসএসসি কোর্সের ক্ষেত্রে এককালীন বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা বিশেষ ভাতা থেকে থেকে অনুদান প্রদান করা হবে। হুঁশিয়ারি, ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না, কেননা বিমান বাহিনীতে ভর্তির প্রক্রিয়ার কোনো প্রকার সুপারিশ অবৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ আপনাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ অনলাইনে আবেদনের নিয়মাবলী। তো দেখতে পাচ্ছেন join air force dot B F mail dot B D apply now বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন ফি বাবদ এক হাজার টাকার পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনে mobile number, user I D, password প্রেরণ করা হবে। আবেদনকারীকে বিজ্ঞপ্তির উল্লেখিত পরীক্ষার তারিখসমূহের মধ্যে যে কোনো একটি তারিখ নির্বাচন করে আবেদন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহারের মাধ্যমে লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। পূরণকৃত আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার পূর্বে আবেদনকারী নিরীক্ষণের সুযোগ পাবেন। কেবলমাত্র আবেদনপত্র পূরণকৃত তথ্যের সঠিকতা সম্পর্কে নিশ্চিত হলেই চূড়ান্তভাবে সাবমিট করবেন। আর চূড়ান্তভাবে আবেদনপত্র সাবমিট করা হলে প্রার্থীগণকে আবেদনপত্র প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। কোনো আবেদনকারী মোবাইল নাম্বারে ইউজার আইডি পাসওয়ার্ড না পেলে চব্বিশ ঘন্টার মধ্যে হেল্প ডেস্কের আবেদনের জন্য ব্যবহৃত ইমেল অ্যাড্রেসে পেমেন্টের ইনভয়েস কপি প্রমাণ ইমেলে জানাতে হবে, ইমেল করে জানাতে হবে। উক্ত আবেদনপত্র প্রাথমিক ও লিখিত পরীক্ষায় নির্ধারিত তারিখে ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। অনলাইন আবেদনের সময়সীমা বিশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনারা এটাতে আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী তো এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রার্থীকে আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে পরীক্ষার সময় ইতিপূর্ব ইস্যুকৃত প্রবেশপত্রর নিম্নে বর্ণিত সনদ সহ পরীক্ষার কেন্দ্র উপস্থিত থাকতে হবে, আর কি সনদ সহ পরীক্ষার কেন্দ্র উপস্থিত থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র, নম্বরপত্র সত্যায়িত কপি। আর দেখতে পাচ্ছেন নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা, স্থায়ী ঠিকানা সনদ জমা দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সম্পত্তি তোলা বারো কপি পাসপোর্ট সাইজের, চার কপি স্ট্যাম্প সাইজের ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কালার শার্ট পরিহিত ছবি হতে হবে। বর্তমানে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। তারপরে চাকরিরত প্রার্থীদেরকে ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠানের নিকট হতে প্রার্থিতার জন্য অনুমতিপত্র, জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, তারপরে দাবিকৃত সমমান শিক্ষাগত যোগ্যতার ও সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত কপি। আর দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার তারিখ দেওয়া রয়েছে, পরীক্ষার দিন সকাল আট ঘটিকার প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। তো আপনারা এখানে যে তারিখে আপনি আবেদন করবেন সেই তারিখ অনুযায়ী আপনাকে পরীক্ষা দিতে হবে, সেহেতু আপনারা তারিখগুলো দেখে শুনে বুঝে আপনারা সিলেক্ট করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।